আসসালামু আলাইকুম। JLPT N five basic ক্লাসের আজকের আমাদের চার নাম্বার ক্লাস। আজকের ক্লাসে আমরা জাপানি শব্দ গঠনের নিয়ম এবং সঠিক উচ্চারণ সম্পর্কে জানবো এবং শিখব। জাপানি শব্দ গঠনের দুই ধরনের নিয়ম আছে, একটি হচ্ছে সাধারণ বানান, আরেকটি হচ্ছে ব্যতিক্রম বানান। তো প্রথমে আমরা সাধারণ বানানগুলো শিখব এবং পরে আমরা ব্যতিক্রম বানানগুলো নিয়ম অনুসারে শিখব। তো প্রথমে সাধারণ বানানের কিছু ওয়ার্ড দেখি। এই ওয়ার্ডগুলো আমরা তখনই চিনতে পারবো বা উচ্চারণ করতে পারবো যখন আমরা লেটারগুলো ভালোভাবে চিনবো এবং উচ্চারণ করতে পারবো। তো সেই জন্য আমাদের পূর্ববর্তী ক্লাসগুলো দেখবেন। তো যেমন প্রথম শব্দ এখানে এই ওয়ার্ডটি হচ্ছে ওয়া, তারপর হচ্ছে তা, তারপর হচ্ছে শি. তো এই প্রত্যেকটা লেটার ভেঙে ভেঙে আমরা যখন পারবো তখন একসাথে উচ্চারণটা বলতে পারবো। যেমন এটার উচ্চারণ হচ্ছে আমাদের ওয়াতাশি, প্রথমে আছে ওয়া, তারপর তা, শি, তো একসাথে উচ্চারণ করলে হবে ওয়াতাশি। এখন পরবর্তী শব্দটি দেখি। পরবর্তী শব্দটির প্রথম লেটারটি হচ্ছে আ, সেকেন্ড লেটারটি হচ্ছে নো, থার্ড লেটারটি হচ্ছে হি এবং সর্বশেষ লেটারটি হচ্ছে তো। তো এটা পুরোটা উচ্চারণ করলে হবে আনহিত, আনহিত। তো পুরোটা আমরা একসাথে লিখি আনহিত। তো মূলত এই ওয়ার্ডগুলো আপনারা খুব সহজেই পারবেন যদি আপনারা লেটারগুলো পারেন। তো এখন আমরা চলে এসেছি ব্যতিক্রম বানানে। ব্যতিক্রম বানানের রুল এক। এক নম্বর রুলে আমরা পড়ব কোনো শব্দের শেষে সু বসলে এর উচ্চারণ স হয়ে যায়, মানে উটা চলে যায়। কিভাবে? যেমন এটা হচ্ছে দে, যেমন এটা তে, তে এর উপর তেন তেন হয়ে এটা হয়েছে দে। তো এই দের সাথে আমরা সু যোগ করে উচ্চারণটা হয় দেসু, কিন্তু এটা যখন আমরা উচ্চারণ করব জাপানিজে উচ্চারণ করার সময় এটাকে আমরা দেশ বলবো, অর্থাৎ ওটা নিরপ্রায় হয়ে যায়, উচ্চারণটা থাকলেও সেটা ওই রকম ভাবে প্রকাশ পায় না। তো এটা উচ্চারণটা হয়ে যায় দেশ। যেমন আরেকটি শব্দ দেখি, এখানে আছে ই প্রথম বর্ণ, তারপর হচ্ছে কি, এটা হচ্ছে কি বর্ণ, তারপর হচ্ছে মা, এরপর হচ্ছে আবার সু। তো এটার উচ্চারণ হওয়ার কথা ইকি মাসু, কিন্তু যখন আমরা এটি জাপানিজে উচ্চারণ করব বা বলবো তখন আমরা সেটাকে বলবো ইকিমাস। লেখার সময় যদিও এটা ইকিমাসু হয়, কিন্তু যখন আমরা উচ্চারণ করে বলবো তখন এটা ইকিমাসু না হয়ে এটার উচ্চারণটা হবে ইকিমাস। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন হচ্ছে আমাদের রুল দুই। রুল দুই আমরা শিখবো সু এর ব্যবহার। তো সু যদি আমাদের শব্দের শুরুতে বসে তাহলে এর উচ্চারণটা সু এর মতো হয়। তো সু এর মতো উচ্চারিত হবে আমাদের সু বর্ণ। যেমন এখানে আছে আমাদের সু বর্ণ এবং মা বর্ণ এই দুটি মিলে একটা শব্দ গঠন করলে এটার উচ্চারণটা আমরা কিভাবে করব? এটার উচ্চারণটা হবে সুমা। তো শব্দ গঠনের ক্ষেত্রে সু এর বিভিন্ন ব্যবহার আছে, তার মধ্যে একটি শিখলাম। এখন পরবর্তী হচ্ছে সু যদি শব্দের মাঝে বসে, আগেরটা শুরুতে বসেছিল, এখন মাঝে, মাঝে বসলে এটা সু হবে, বা বলতে পারি এটা মাঝে বা শেষে, যে কোনো জায়গায় শুরু ব্যতীত মাঝে বা শেষে বসলে সু এর মতো উচ্চারণ হবে। যেমন এখানে আছে আমাদের গা, এটা কা কিন্তু এর উপর তেন তেন হয়ে হয়ে গেল গা। এখন গার সাথে শেষে আছে আমাদের সু, তো এটা হয়ে যাবে গাৎসু। যেহেতু এখানে খণ্ডত্ব আছে তাই এটা মাঝখানে বসে এভাবে হবে, তো এটা হলো গাৎসু। এখন আমরা সু এর আরো একটি ব্যবহার সম্পর্কে জানবো। তো সু এর শব্দের মাঝে যদি ছোট হয়ে বসে সু, তাহলে পরের শব্দটি দিতে হয়। যেমন আমরা সংযুক্ত হিরাগানা বা কাতাকানায় শিখেছিলাম যে ইয়া, ইউ এবং ইও যুক্ত বর্ণ হিসেবে ব্যবহৃত হয়, সেই ক্ষেত্রে এটা ছোট আকারে বসে। তো এইখানেও সুটা ছোট হয়ে বসবে, কিন্তু নিয়মটা হচ্ছে পরবর্তী শব্দটা দ্বিত্ব হয়ে যাবে। যেমন এটা হচ্ছে আমাদের সা, এখন সায়ের পরে সুটা ছোট হয়ে বসেছে তাই এটার কোনো উচ্চারণ হবে না, কিন্তু পরবর্তী যেই আমাদের ওয়ার্ড লেটারটি আছে সেটি আমরা দ্বিতীয়ভাবে উচ্চারণ করব। যেমন এটা হচ্ছে কা, তো এটা কায়ের ক হবে এবং দেন আমরা কায়ের কা বসাবো, তো হয়ে গেল সাক্কা। তো এটা উচ্চারণ করার সময় আমরা সাক্কা উচ্চারণ করব। অবশ্যই খেয়াল রাখতে হবে সুটা বড় হয়ে বসেছে নাকি ছোট হয়ে বসেছে। এখন হচ্ছে সু এর পরবর্তী নিয়ম। তো সু এর পরবর্তী অক্ষর যদি পি কে টি হয়, অর্থাৎ পিতে কি বোঝায় পা পি পু পে পো, কেতে বোঝায় কা কি কু কে কো, এবং টিতে বোঝায় তা চি সু তে তো। অর্থাৎ এইগুলো যদি পরবর্তীতে সু এর পরে থাকে তাহলে আমরা উচ্চারণটা কিভাবে হবে সেটা দেখাবো। এখানে তো এখানে একটি ওয়ার্ড আছে সু, তো প্রথমে আছে যেহেতু বাক্যের শুরুতে তাই এটা সু উচ্চারণ করে আমরা উচ্চারণ করব সু। তারপরে আছে আমাদের কা, এখন আমরা লিখবো কা, দেন আমাদের সর্বশেষ লেটারটি হলো ই, তো এটা উচ্চারণটা হয়ে যায় সুকাই। কিন্তু যেহেতু সু এর পরে আমাদের ক আছে, অর্থাৎ কে এর সিরিজের আমাদের লেটার আছে, তাই এটার উচ্চারণটা আমরা অন্য ফরম্যাটে লিখবো। তো সেই ফরম্যাটটা এখন দিচ্ছি। যদি এরকম হয় তাহলে আমরা কি করব, পরবর্তী যে ওয়ার্ডটি থাকে, যেমন সুকাইয়ে ক হচ্ছে সু এর পরবর্তী ওয়ার্ড, তো এই ক এর সাথে আমরা দন্তাস্বটা যুক্ত বর্ণ করে ফেলবো। যেমন এখানে হলো স্কাই। এখন আরো একটি উদাহরণ দেখি। এখানে নিয়ম অনুযায়ী হওয়ার কথা সু পে আর দন্তান্ন হয়ে যাওয়ার কথা সুপেন, কিন্তু এটা আমরা উচ্চারণ করব প এর সাথে দন্তাস্ব এর সংযুক্ত করে। যেহেতু এটা পি সিরিজের, সরি হ্যাঁ পি সিরিজের, তাই আমরা এটা উচ্চারণ করব সুপেন না বলে স্পেন, কারণ আমাদের পয়ের সাথে দন্তাস্বটা যুক্ত বর্ণ আকারে থাকবে। তো এটার উচ্চারণটা হবে আমাদের স্পেন। আশা করি বুঝতে পেরেছেন।
এখন হচ্ছে আমাদের রুল থ্রি। রুল থ্রি আমরা নয়ের ব্যবহার শিখব। এই নটা হচ্ছে একটি লেটার যা হিরাগানার সর্বশেষ লেটার, বা এটা কাতাকানাতেও ন আছে, যেটা দেখতে একটু অন্যরকম, যেহেতু কাতাকানা ওয়ার্ডগুলো অন্যরকম হয়। তো এই নয়ের বিভিন্ন উচ্চারণ আছে, এক একটা উচ্চারণ এক একটা নিয়ম অনুযায়ী হয়। তো কোনটার ক্ষেত্রে কী বসাবো সেটা দেখব। তো নয়ের তিনটা উচ্চারণ হচ্ছে ন, ম আর হচ্ছে অনুস্কার। তো এই তিনটা বর্ণের ক্ষেত্রে তিনটা নিয়ম আছে। যেমন নটা কিন্তু প্রায় সব ক্ষেত্রে ব্যবহৃত হয়, ম আর অনুস্কারের ক্ষেত্রে নিয়মটা দেখলেই আমাদের হচ্ছে। তো প্রথম নিয়মটি হচ্ছে যদি ন শব্দের পর বি এম পি থাকে, বি এম পি অর্থাৎ বা বি বু বে বো মা মি মু মে মো এই টাইপের থাকে, তাহলে আমরা এরপরে উচ্চারণ করব কি ম। মা মি মু মে মো পা পি পু পে পো বা বি বু বে বো, এই তিন ধরনের শব্দের ক্ষেত্রে আমরা ম ইউজ করব। যেমন এখানে প্রথম আমাদের যে লেটারটি সেটি আছে এ, তারপরে ন আছে, কিন্তু এটার উচ্চারণটা কী হবে তা আমরা পরের শব্দ দিয়ে দেখব। যেমন এটা হচ্ছে পি, এরপরে হচ্ছে সু। তো যেহেতু এটা পি, পি সিরিজের, তাই আমাদের যেই নয়ের উচ্চারণটা সেটা নিয়ম অনুযায়ী ম হবে। তো এটার উচ্চারণ হবে এম, তারপরে পি, এবং এটা যেহেতু শব্দের শেষে সু থাকলে আমরা জানি এটা সু হিসেবেই ব্যবহৃত হয়। তো এটা হচ্ছে এম পিৎসু। তো এটা আমরা সঠিকভাবে যদি উচ্চারণ করি এটা এন পিৎসু হবে না, এন পিৎসুর বদলে হবে এম পিৎসু। অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। তো এই হলো আমাদের ময়ের নিয়ম।
এখন হচ্ছে নয়ের আরেকটি ব্যবহার। ন শব্দের পর যদি কে থাকে, ন শব্দের পর কে বলতে কা, কি, কু, কে, কো এই ধরনের শব্দ থাকলে হবে অনুস্কার। যেমন এটা হচ্ছে তে, তার উপর তেন তেন আছে, অর্থাৎ এর উচ্চারণ হচ্ছে দে। তো দে এর পর আমাদের ন আছে, কিন্তু এটা উচ্চারণটা কি হবে তার উপর নির্ভর করবে পরের শব্দ। যেমন পরে আছে কি, তো এটা কিন্তু কে সিরিজের, তাই এটার উচ্চারণ দেন কি না হয়ে এটার উচ্চারণটা আমরা বলার সময় অনুস্কার ব্যবহার করে দেন কি বলবো, অর্থাৎ এটা দেন কি না হয়ে উচ্চারণ হবে দেন কি। এখন হচ্ছে সর্বশেষ যে নিয়ম, অর্থাৎ বাকি সকল ক্ষেত্রে নয়ের নয়ের উচ্চারণ নয়ই হয়। আমরা আগে দেখেছিলাম যে নয়ের উচ্চারণটা বাকি সব ক্ষেত্রে ন হয়, কিছু ক্ষেত্রে আমরা ম এবং অনুস্কার বসাই। তো এখন একটা উদাহরণ দিয়ে বোঝাই। যেমন প্রথমে আছে এখানে ও, তারপরে এখানে ন, ন হবে, তারপরে না। তো এটার উচ্চারণটা হচ্ছে অন্না। এটার উচ্চারণটা আমাদের জাপানিজে বলি কিংবা লিখি এটা উচ্চারণ হবে অন্য। আশা করি বুঝতে পেরেছেন। এখন হচ্ছে রুল নাম্বার চার। রুল নাম্বার চারটা অনেক অনেক ইম্পর্টেন্ট। এখানে আমরা একটি ফরম্যাট শিখব, K S T P H. K S T P H ফরম্যাটটা মূলত কি, অর্থাৎ কে এর পরে যদি কে এস থাকে এবং এস এর পরে যদি টি থাকে, টি এর পরে যদি পি থাকে, পি এর পর যদি এইচ থাকে, এই সিরিয়ালে যদি আমাদের এগুলা থাকে তাহলে আমরা কি করব,
একটা নির্দিষ্ট প্যাটার্ন ফলো করে আমরা উচ্চারণ করব। তো এই প্যাটার্নটা কি সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো এই ফরম্যাটে কোনো শব্দ থাকলে প্রথম বর্ণটি স্বরবর্ণ বাদ যায়, অর্থাৎ প্রথমে যদি কা থাকে পরে যদি সু থাকে তো কায়ের আ বাদ যাবে, হবে কসু। তো এই ধরনের উচ্চারণটা হবে এই ফরম্যাটের ক্ষেত্রে। তো অবশ্যই ফরম্যাটটা মনে রাখতে হবে K S T P H, K S T P H. এখন আমরা একটি উদাহরণ দেখি। উদাহরণে প্রথমে আছে আমাদের এখানে গা, তো এটা অবশ্যই কোনো ফরম্যাটের ভিতরে পড়ছে না, গা এটা আলাদা একটি হবে, তো এটা গায়ের উচ্চারণ গাই থাকবে। তো এর উপর তেন তেন আছে, এটা কা ছিল, এটা হলো গা। তো এখন হচ্ছে কু, তো অবশ্যই কুটা কে সিরিজের এবং সে এটা হচ্ছে এস সিরিজের এবং লাস্টে আছে ই, যেটা কোনো সিরিজের মধ্যে পড়ে না। তো এখন কু এবং সে এই দুইটা যেহেতু কে আর এস এবং আমাদের ফরম্যাট অনুযায়ী মিলেছে, তাই এটা আমরা নিয়ম অনুযায়ী বলবো। যেমন এটা গা, তারপরে কুয়ের উচ্চারণটার উটা বাদ যাবে, অর্থাৎ স্বরবর্ণ বাদ যে হবে গা ক, তারপরে হচ্ছে সেই, তো এটা উচ্চারণটা গাকুসেই না হয়ে হবে গাকসেই। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আরো একটি উদাহরণ দেখি, তাহলে আমাদের নিয়মটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে আমাদের শব্দ হচ্ছে আ, তারপর হচ্ছে she, she হচ্ছে এস সিরিজের এবং তারপর হচ্ছে তা, যেটা হচ্ছে টি সিরিজের। অর্থাৎ এখানে এস এবং টি আমাদের ফরম্যাট অনুযায়ী পড়েছে, যেহেতু আমাদের ফরম্যাটটি হচ্ছে কে এস টি পি এইচ। তো এই ক্ষেত্রে আমরা উচ্চারণটা কিভাবে করব, এখানে শি এর যে ই স্বরবর্ণ আছে সেটা বাদ যাবে, অর্থাৎ উচ্চারণ হবে আস্তা। এখন আমাদের সর্বশেষ নিয়ম হচ্ছে ডাবল ভাওয়েল হলে একই সাউন্ড দীর্ঘ হয়। এখন ভাওয়েল কোনগুলা, আ ই উ এ ও, এগুলো হচ্ছে ভাওয়েল। তো এরকম যদি দুইটা ভাওয়েল একসাথে থাকে তাহলে আমরা সাউন্ডটা দীর্ঘ করে বলবো। যেমন এখানে হচ্ছে ও, তারপর আবার ও, তারপরে আছে আমাদের কি এবং ই। তো এখানে আমরা ও ও কি না বলে বলবো ও কি। তো ও দুটা মিলে একটা উচ্চারণ হবে। যেমন এটা একটা ও দিয়ে আমরা একটু লং আমরা সাউন্ড করব, যেমন ও। তারপর আবার দেখেন দুইটা ই হয়েছে, তো এখানেও আমরা চাইলে ও কি উচ্চারণ করতে পারি। তো এটা আমরা সঠিক উচ্চারণটা হবে ও, তারপরে হচ্ছে কি বা কি, ও কি, এটা হচ্ছে আমাদের উচ্চারণ। তো আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে Subscribe করে দিবেন।